Guys, welcome to my channel. So guys, তোমরা কেমন আছো? সকল বন্ধুদের জানাচ্ছি শুভ দশমী। সো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি দুর্গা মাকে বরণ করতে। তো আমি আর আমার মেয়ে যাচ্ছে। সো বন্ধুরা, পরে আবার দেখা।
সো বন্ধুরা দেখো, মাকে বরণ করতে চলে গেছি আমরা। তো বরণ করছি মাকে এখন। তো সত্যি বরণ করার সময় মনে হচ্ছে মা দুর্গার মনটা খুব খারাপ। দেখো, একটু অন্যরকমই হয়ে যায় দেখতে মা দুর্গাকে।
সবাইকে বুলায়।
তো মনটাও খারাপ যে মা দুর্গা আবার এক বছরের জন্য অপেক্ষা করতে হবে। তো মাকে এখন আমরা ওই সিঁদুর পরাচ্ছি।
না, আমাদের ওখানে কি আমরা যারা।
মা বরণ করে চলে এসছে। আর দেখো
বরণ করতে গিয়ে মানে হেঁটে আসতে গিয়ে হাঁপিয়ে গেছি।
আর দেখো কালে কি করেছে আমার, আমি বললাম যে আমাকে দিও না দিও না, তাও দিয়েছে।
সো বন্ধুরা, আমরা কালকে আইটিআই ঠাকুর দেখে বাড়ি এসেছি,
IT মোড়ে ঠাকুর থেকে এসছি, তাও 11টা,
বাড়িতে এসেছি 11:30, না এই 12:30, 12:45টার সময় বাড়িতে এসেছি।
তাও আস্তে আস্তে একটা প্রায় বেজে গেছে।
সো বন্ধুরা, এত পায়ে ব্যথা যে এত হেঁটেছি, মানে কোনোদিন মানে এত হাঁটিনি, এই প্রথমবার এত হাঁটলাম,
মানে বিশাল দূর। আর দেখতে গেছি কি টাওয়ার, টুইন টাওয়ার দেখতে গেছি।
তো এতটাই কষ্ট হচ্ছে। তো আমি আজকে আর পাচ্ছি না যে ভালো মানে ওখানে থাকবো, বেশিক্ষণ আর থাকলাম না। তোমাদের মানে ওই ভিডিওটা ওইখানে তুলবো, তোমাদেরকে দেখাবো।
মারাত্মক ভিড়, মারাত্মক।
তো এত পায়ে ব্যথা, ওর জন্য আর বরণের ওখানে বেশিক্ষণ রইলাম না। মাকে বরণ করে একটু দাঁড়িয়ে চলে আসলাম। তো ওইখানে গান বা
নিজে নিজে সিঁদুর মাখিনি, এখন আমি মারে সিঁদুর মাখাবো,
তো গান ওইখানে গান চলছে বলে তাই ওইখানে কথাগুলো মেয়ে বলতে পারিনি। আমি যে বরণ করেছি মানে বললেও হয়তো শোনা যাবে না, যা গান চলছিল।
কারণ গান চলছিল।
তো সো বন্ধুরা, আমাদের বরণ করা হয়ে গেছে, আমরা চলে এসেছি বাড়িতে। তো আবার পরে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের এখানে স্থানীয় সঙ্গের ভাসান যাচ্ছে ঠাকুরের, দুর্গা ঠাকুরের ভাসানের প্রতিষ্ঠানটা করেছে। দেখো খুব সুন্দর করেছে, সব বাজনা বাজছে। এই দেখো সব ঠাকুর নিয়ে যাচ্ছে, লক্ষ্মী গণেশ আগে আগে যাচ্ছে। তারপরে কার্তিক সরস্বতী যাচ্ছে, এরপরে যাবে মা দুর্গা। দেখো মা দুর্গাটা খুব সুন্দর হয়েছে দেখতে। আবার এক বছরের জন্য মা দুর্গা চলে যাচ্ছে।